Welcome back to our channel. আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ সম্পর্কে এবং এই আইনটির মূল উদ্দেশ্য কী, এই আইনটি পুরনো যে আইন ছিল সেই আইনটির পরিবর্তন কী হয়েছে দু হাজার পঁচিশ আইনে, সেটাও সম্পর্কেও আমরা জানব। এই আইনটি পাশ হওয়ার সাথে সাথে চারিদিকে কি বিতর্ক এবং সমালোচনা সৃষ্টি হয়েছে সেগুলো আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। এবং বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যে সাম্প্রতিক পরিস্থিতি বা কি ওয়াকফ বিল দু হাজার পঁচিশ নিয়ে চাকরি পরীক্ষায় আসার মতো পঞ্চাশটি এমসিকিউ সম্পর্কেও আমরা আলোচনা করব। ভিডিওটি সঙ্গে থাকো এবং ভিডিওটি একটু দীর্ঘ হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করা যাক। নতুন নামকরণ হয়েছে দেখো, এই সংশোধনী আইনের মাধ্যমে পূর্বের ওয়াকফ অ্যাক্ট উনিশশো পঁচানব্বই নামে পরিবর্তন করে নতুন নাম হয়েছে United Waqf Management Empowerment Efficiency and Development Act nineteen ninety five, UMEED Act রাখা হয়েছে। নতুন নামটা হয়েছে ইউমিড অ্যাক্ট। দুই নম্বরে আমরা দেখব ধর্মীয় প্রতিনিধিত্ব। সংশোধনীতে স্টেট ওয়াকফ বোর্ড এবং সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তের অনুমোদন দেওয়া হয়েছে, যা পূর্বের আইনে ছিল না। তাহলে নতুনভাবে এই আইনে অমুসলিমরাও থাকতে পারবে, এটাই বলা হয়েছে ওয়াকফ আইন দু হাজার পঁচিশে। তিন নম্বরে আমরা দেখব নারী প্রতিনিধিত্ব। প্রতিটি ওয়াকফ বোর্ডে কমপক্ষে দুজন মুসলিম মহিলা নারী প্রতিনিধিত্ব বাধ্যতামূলক করা হয়েছে, যা লিঙ্গ সমতা কিন্তু নিশ্চিত করে। চার নম্বরে দেখব ওয়াকফ সম্পত্তি কোনগুলো, তার সংজ্ঞাই বা কী। ওয়াকফ সম্পত্তি ঘোষণার জন্য সংশোধনীতে বলা হয়েছে সম্পত্তির মালিককে কমপক্ষে পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালনকারী হতে হবে এবং তার মালিকানাধীন সম্পত্তি হতে হবে। পাঁচ নম্বর দেখব আইনি আপিলের কি সুযোগ রয়েছে। ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে উচ্চ আদালতে নব্বই দিনের মধ্যে আপিল করার সুযোগ রয়েছে, যা পূর্বে সীমিত ছিল, সেটা এখন নব্বই দিনের মধ্যে আপিল করা যাবে। ছ নম্বরে দেখব ওয়াকফ বাই ইউজার প্রথার বিলুপ্তি। দেখো, এই সংশোধনীতে ওয়াকফ বাই ইউজার প্রথা বাতিল করা হয়েছে, যার ফলে ঐতিহাসিকভাবে ব্যবহৃত কিন্তু আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত নয়, লিপিবদ্ধ নয়, যারা সরকারি রেজিস্টার নেই, এমন কোনো সম্পত্তির ওপরে ওয়াকফ দাবি করা যাবে না। মানে কোনো একটা ল্যান্ড বা কোনো একটা প্রপার্টি, ধরো কোনো একটা মুসলিম দরগা বা কোনো একটা স্থান দীর্ঘদিন ধরে সেটা ইউজ করা হচ্ছে, কিন্তু তার কোনো গভর্নমেন্ট ডকুমেন্টস নেই বা ধরো কোনো রেজিস্টার নেই, তাহলে কিন্তু সেটা ওয়াকফ বাই ইউজার প্রথার মাধ্যমে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। সাত নম্বর আমরা দেখব সম্পত্তি বিরোধ সংক্রান্ত নিষ্পত্তি। এই সংশোধনীতে ওয়াকফ ট্রাইব্যুনালের পরিবর্তে জেলা প্রশাসক বা ডেপুটি কালেক্টরদের মাধ্যমে সম্পত্তি বিরোধ সংক্রান্ত কোনো মামলা যদি থাকে তার ক্ষমতা প্রদান করা হয়েছে তার নিষ্পত্তি করার জন্য, যা পূর্বের ব্যবস্থার সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে। এই ছিল ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের বেসিক ফিচার্স। এখন আমরা দেখব যে বিতর্ক এবং সমালোচনা কেন এই আইন সম্পর্কে এত। ধর্মীয় স্বায়ত্তশাসনের হ্রাস। এর আগেই বলেছি যে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তি করা হয়েছে এই আইনের মাধ্যমে এবং সরকারি হস্তক্ষেপের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্বায়ত্তশাসন হ্রাস পেতে পারে বলে অনেক সমালোচকরা সমালোচনা করছে এই আইন সম্পর্কে এবং এটা নিয়ে চারিদিকে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। ঐতিহাসিক সম্পত্তির ঝুঁকি। ওয়াকফ বাই ইউজার প্রথা বাতিলের ফলে বহু ঐতিহাসিক মসজিদ, দরগা এমনকি কবরস্থান সেগুলোর আনুষ্ঠানিক দলিল যেহেতু নেই এবং তাদের উপর ওয়াকফ দাবি করা কঠিন হয়ে পড়বে, ফলে অনেক সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত হতে পারে বা গভর্নমেন্টের হয়ে যেতে পারে এজন্যও কিন্তু চারিদিকে বিতর্ক এবং সমালোচনার ঝড় সৃষ্টি হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য, সমালোচকরা মনে করেন এই আইনটি মুসলিম সম্প্রদায়ের সম্পত্তির উপর সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা, যা সংবিধানের সংখ্যালঘু অধিকার লঙ্ঘন করতে পারে। এখন আমরা দেখব ওয়াকফ আইন দু হাজার পঁচিশের ফলে সাম্প্রতিক পরিস্থিতি চারিদিকে কী সৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গের প্রতিক্রিয়া, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে এই রাজ্যে এই আইন কিন্তু কার্যকর হবে না এবং তিনি আরও বলেন, আমরা এই আইন সমর্থন করি না, এই আইন আমাদের রাজ্যে কার্যকর হবে না। তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু এই ওয়াকফ আইন দু হাজার পঁচিশ এটি কিন্তু কার্যকর করতে দেবেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সারা দেশে কী পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেখো, এই আইনটির বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ এবং বিক্ষোভ এবং বিভিন্ন কর্মসূচি চালু হয়েছে। বিশেষ করে ত্রিপুরা, মণিপুর এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতক্ষণ আমরা জানলাম ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ সম্পর্কে। এখন আমরা দেখব চাকরি পরীক্ষায় এই সংক্রান্ত সম্ভাব্য কি এমসিকিউ পরীক্ষায় আসতে পারে সেগুলি। চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশের নতুন নাম কি? UMID Act, Waqf Reform Act, Islamic Endowment Act, Religious Property Act. সঠিক উত্তর হবে অপশান এ, ইউমিড অ্যাক্ট। এই ইউমিড কথার অর্থ হলো Unified Management Empowerment Efficiency and Development Act. দু নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ অনুযায়ী ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির উদ্দেশ্য কী? ধর্মীয় স্বাধীনতা হ্রাস, প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি করা, মুসলিম সম্প্রদায়ের অধিকার হ্রাস করা, সম্পত্তি কর বৃদ্ধি করা। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি করা। দেখো, এই সংশোধনীতে অমুসলিম যে সদস্য, সে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির মাধ্যমে ওয়াকফ বোর্ডের প্রশাসনিক দক্ষতা এবং স্বচ্ছতা বৃদ্ধি করাই কিন্তু মূল লক্ষ্য। তিন নম্বর প্রশ্ন দেখব, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশে ওয়াকফ বাই ইউজার প্রথা বাতিলের ফলে কী প্রভাব পড়বে? নতুন ওয়াকফ সম্পত্তি সৃষ্টি সহজ হবে, ঐতিহাসিকভাবে ব্যবহৃত কিন্তু নিবন্ধিত বা লিপিবদ্ধ নয় এমন সম্পত্তির ওয়াকফ দাবি করা কঠিন হবে, ওয়াকফ সম্পত্তির ওপর কর বৃদ্ধি পাবে, ওয়াকফ সম্পত্তির বিক্রয় সহজ হবে। দেখো, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ঐতিহাসিকভাবে ব্যবহৃত কিন্তু নিবন্ধিত বা লিপিবদ্ধ নয় এমন সম্পত্তির ওয়াকফ দাবি করা কঠিন হবে। কেননা এই ওয়াকফ বাই ইউজার প্রথা বাতিলের ফলে শুধুমাত্র ঐতিহাসিক ব্যবহারের ভিত্তিতে ওয়াকফ দাবি করা যাবে না, যা অনেক ঐতিহাসিক স্থানকে প্রভাবিত করতে পারে। চার নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশে ওয়াকফ ট্রাইব্যুনাল এর পরিবর্তে সম্পত্তি বিরোধ নিষ্পত্তির জন্য কোন কর্তৃপক্ষ নির্ধারিত হয়েছে? জেলা প্রশাসক এবং ডেপুটি কালেক্টর, সুপ্রিম কোর্ট, পঞ্চায়েত প্রধান, ধর্মীয় নেতৃবৃন্দ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, জেলা প্রশাসক বা ডেপুটি কালেক্টর। এই সংশোধনীতে সম্পত্তি বিরোধ নিষ্পত্তির জন্য ওয়াকফ ট্রাইব্যুনালের পরিবর্তে জেলা প্রশাসক বা ডেপুটি কালেক্টরের ক্ষমতা প্রদান করা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ অনুযায়ী ওয়াকফ সম্পত্তির নিবন্ধের জন্য কতদিনের মধ্যে কেন্দ্রীয় পোর্টালে তথ্য আপলোড করতে হবে? তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন, একশো আশি দিন। দেখো, ওয়াকফ সম্পত্তি যে লিপিবদ্ধ করার জন্য টোটাল টাইম দেওয়া হয়েছে ছ মাস, অর্থাৎ অপশান ডি হবে অ্যান্সার, একশো আশি দিন।
ছ নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশে ওয়াকফ বোর্ডের জন্য বাধ্যতামূলক অবদান কত শতাংশ নির্ধারণ করা হয়েছে? সাত শতাংশ, ছয় শতাংশ, পাঁচ শতাংশ, চার শতাংশ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পাঁচ শতাংশ। এটি আগে সাত শতাংশ ছিল, তার থেকে কমিয়ে বর্তমানে পাঁচ শতাংশ করা হয়েছে, যাতে আরও বেশি তহবিল জনহিতকর কাজে ব্যবহার করা যায়। এটি হলো এই বিলের প্রধান উদ্দেশ্য। সঠিক অ্যান্সার হয়ে গেল অপশান সি। সাত নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ অনুযায়ী কোন ধরনের জমিতে ওয়াকফ প্রতিষ্ঠা নিষিদ্ধ? কৃষিজমি, বনভূমি, সংবিধানের পঞ্চম এবং ষষ্ঠ তপশিলভুক্ত জমি এবং শহরের জমি। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি। এই সংশোধনীর মাধ্যমে সংবিধানের পঞ্চম এবং ষষ্ঠ তপশিলভুক্ত জমিতে ওয়াকফ প্রতিষ্ঠা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যাতে আদিবাসী সম্প্রদায়ের অধিকার সংরক্ষিত থাকে। আট নম্বর প্রশ্ন রয়েছে, কোন সংস্থাটি centralised digital database of Waqf properties তৈরি এবং পরিচালনা করবে? N I C, Ministry of Minorities Affair, Central Waqf Council, Home Affairs. সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, Central Waqf Council. Waqf সম্পত্তির ডিজিটাল রেকর্ড তৈরি এবং পরিচালনা করার জন্য কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এটি প্রথমবারের মতো একটি কেন্দ্রীয় পোর্টালের কথা বলা হয়েছে এখানে। ন নম্বর প্রশ্ন আছে, সংশোধনী অনুযায়ী একটি ওয়াকফ সম্পত্তির মালিক হতে গেলে কত বছর ধরে ইসলাম ধর্ম পালন করতে হবে? দু বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পাঁচ বছর। দশ নম্বর প্রশ্ন আছে, সংশোধনী অনুযায়ী ওয়াকফ ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার সময়সীমা কতদিন নির্ধারিত হয়েছে? তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন, একশো কুড়ি দিন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, নব্বই দিন। সংশোধিত ওয়াকফ আইনে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে নব্বই দিনের মধ্যে হাইকোর্টে আপিলের সুযোগ দেওয়া হয়েছে। এগারো নম্বর প্রশ্ন রয়েছে, নতুন আইন অনুসারে কোন একটি বিষয় ওয়াকফ বোর্ড কর্তৃক করা যাবে না? জমি অধিগ্রহণ, সম্পত্তি রক্ষণাবেক্ষণ, অডিট রিপোর্ট প্রকাশ, অমুসলিম সম্পত্তি ওয়াকফ ঘোষণা। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, অমুসলিম সম্পত্তি ওয়াকফ ঘোষণা। কেননা এই সংশোধনী আইন অনুযায়ী শুধুমাত্র ইসলাম ধর্ম পালনকারী ব্যক্তি তার মালিকানাধীন সম্পত্তি ওয়াকফ করতে পারবেন। বারো নম্বর প্রশ্ন রয়েছে, দু হাজার পঁচিশ সালের সংশোধনীতে প্রতিটি রাজ্যে ওয়াকফ বোর্ডে কতজন মুসলিম নারী সদস্য থাকা বাধ্যতামূলক করা হয়েছে? একজন, দুজন, তিনজন, চারজন। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, দুজন। নতুন এই সংশোধনী আইন অনুযায়ী লিঙ্গ সমতা বজায় রাখতে কমপক্ষে দুইজন মুসলিম নারী সদস্যের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে। তেরো নম্বর প্রশ্ন রয়েছে, নতুন আইন অনুসারে ওয়াকফ সম্পত্তির অডিট রিপোর্ট কত বছর অন্তর প্রকাশ করতে হবে? প্রতি বছর, দুই বছর অন্তর, তিন বছর অন্তর, পাঁচ বছর অন্তর। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, প্রতি বছর। আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতি বছর অডিট রিপোর্ট প্রকাশ বাধ্যতামূলক করা হয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, সংশোধনী অনুযায়ী ওয়াকফ বোর্ডের দ্বারা ওয়াকফ সম্পত্তির পর সম্পত্তির মালিক যদি আপত্তি জানান তবে কতদিনের মধ্যে তার আপত্তি গ্রহণযোগ্য হবে?
পনেরো দিন, তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, তিরিশ দিন। সংশ্লিষ্ট ব্যক্তি ওয়াকফ ঘোষণার বিরুদ্ধে তিরিশ দিনের মধ্যে আপত্তি জানাতে পারবেন, যা নির্দিষ্টভাবেই এই আইনে উল্লেখ রয়েছে। পনেরো নম্বর প্রশ্ন রয়েছে, সংশোধিত আইনে ওয়াকফ বোর্ড কত বছরের জন্য গঠন করা হবে? দু বছর, তিন বছর, পাঁচ বছর, ছ বছর। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পাঁচ বছর। প্রতিটি রাজ্যে ওয়াকফ বোর্ড পাঁচ বছরের জন্য গঠন করা হবে এবং মেয়াদ শেষে নতুন বোর্ড আবার গঠন করা বাধ্যতামূলক। ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ অনুযায়ী ওয়াকফ সম্পত্তি নিয়ে বিরোধের জন্য এখন কোথায় প্রথমে আবেদন করতে হবে? সিভিল কোর্ট, হাইকোর্ট, জেলা প্রশাসক বা ডেপুটি কালেক্টর, পুলিশ প্রশাসন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, জেলা প্রশাসক বা ডেপুটি কালেক্টর। এই সংশোধনীতে ট্রাইব্যুনাল বাদ দিয়ে বরং জেলা প্রশাসক পর্যায়েই বিরোধ নিষ্পত্তির জন্য নতুন ধারা চালু করা হয়েছে। সতেরো নম্বর প্রশ্ন রয়েছে, সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার অধিকার নিশ্চিত করা হয়েছে যা ওয়াকফ সংক্রান্ত বিতর্কে উল্লেখযোগ্য? অনুচ্ছেদ উনিশ, অনুচ্ছেদ একুশ, অনুচ্ছেদ পঁচিশ, অনুচ্ছেদ বত্রিশ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অনুচ্ছেদ পঁচিশ। ভারতীয় সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ অনুযায়ী প্রত্যেক নাগরিককে ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হয়েছে এবং ওয়াকফ আইন সংশোধনের সঙ্গে এই আইনের সম্পর্ক রয়েছে। আঠারো নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াকফ বোর্ডের সাংবিধানিক ভিত্তি কোন তালিকায় উল্লেখ রয়েছে? কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, সমবায় তালিকা, সমবর্তিত তালিকা। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সমবর্তিত তালিকা। এটিকে আমরা সাধারণভাবে যুগ্ম তালিকা বা কনকারেন্ট লিস্ট বলে থাকি। ওয়াকফ বোর্ড ও ধর্মীয় দান সংক্রান্ত বিষয় কনকারেন্ট লিস্টের অন্তর্গত, যার উপর কেন্দ্র এবং রাজ্য উভয়ই আইন প্রণয়ন করতে পারে। উনিশ নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াকফ সংশোধনী আইনে কোন নতুন বিষয়টি প্রথমবার অন্তর্ভুক্ত হয়েছে? সম্পত্তির e registration, annual rent control, minority reservation, electoral reform. সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সম্পত্তির ই রেজিস্ট্রেশন। এবারই প্রথম সেন্ট্রাল ডিজিটাল পোর্টালের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির বাধ্যতামূলক ই রেজিস্ট্রেশন চালু করা হয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে, নতুন সংশোধনী অনুযায়ী কোন বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে গ্রহণযোগ্য নয়? নারী প্রতিনিধিত্ব, সংখ্যালঘু সম্পত্তি রক্ষা কবচ, ধর্মীয় স্বায়ত্তশাসন হ্রাস, ডিজিটাল ডেটাবেস। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ধর্মীয় স্বায়ত্তশাসন হ্রাস। কেননা সমালোচকরা মনে করেন যে এই আইনটি দ্বারা ওয়াকফ বোর্ড ও মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্বায়ত্তশাসনের হস্তক্ষেপ করা হচ্ছে, যা সংবিধানের মূল চেতনার বিরোধী। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি। একুশ নম্বর প্রশ্ন রয়েছে, কোন রাজ্য সরকার ঘোষণা করেছে যে ওয়াকফ সংশোধনী আইন কার্যকর করবে না? কেরালা, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, আসাম। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন এই আইন তারা কার্যকর করবেন না, কারণ এটি সংখ্যালঘুদের অধিকার ক্ষুণ্ণ করতে পারে। বাইশ নম্বর প্রশ্ন রয়েছে, কোন আইনি নীতির সঙ্গে এই সংশোধনী আইনটির বিরোধিতা সবচেয়ে বেশি হচ্ছে? Equal protection, separation of powers, doctrine of basic structure, right to education. সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, doctrine of basic structure. কেননা বর্তমানকালে সমালোচকরা দাবি করছেন এই সংশোধনী ধর্মীয় স্বাধীনতা এবং স্বায়ত্তশাসনের মূলনীতি লঙ্ঘন করছে, যা সংবিধানের মূল কাঠামো। তেইশ নম্বর প্রশ্ন রয়েছে, সংবিধানের কোন অনুচ্ছেদে সংখ্যালঘুদের তাদের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার অধিকার দেয়? অনুচ্ছেদ আঠাশ, অনুচ্ছেদ উনত্রিশ, অনুচ্ছেদ তিরিশ, অনুচ্ছেদ একত্রিশ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অনুচ্ছেদ তিরিশ। সংবিধানের তিরিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সংখ্যালঘু সম্প্রদায়কে নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং পরিচালনার অধিকার দেয়, যা ওয়াকফ বোর্ড বা ধর্মীয় সংস্থা পরিচালনার ক্ষেত্রেও প্রাসঙ্গিক। চব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, সংখ্যালঘু সংক্রান্ত কোন কমিশন ভারতে ওয়াকফ বিষয়ক প্রতিবেদনের তদারকি করে থাকে? N H R C, N C M, N C B C, E C I. সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, N C M, National Commission for Minorities. সংখ্যালঘু অধিকার সংক্রান্ত বিষয় তদারকি করে এরা এবং যারাও তাই ওয়াকফ সম্পত্তিও কিন্তু পড়বে। পঁচিশ নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ এর কারণে সংখ্যালঘু অধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এই আইনের কোন ধারা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে? Centralise control provision, Waqf by user বিলুপ্তি, digital compliance penalty, annual land audit. সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ওয়াকফ বাই ইউজারের বিলুপ্তি। ওয়াকফ বাই ইউজার বিলুপ্তির মাধ্যমে বহু ঐতিহাসিক এবং পুরাতন ব্যবহারকারী ধর্মীয় জমির উপর ওয়াকফ দাবি করা যাবে না। এটি সংখ্যালঘুদের অধিকার হ্রাসের মূল অভিযোগ। ছাব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াকফ আইন সংশোধনে যে ধর্মীয় কমিউনিটির প্রভাব সর্বাধিক সেটি ভারতের মোট জনসংখ্যার আনুমানিক কত শতাংশ? Nine percent, ten point five percent, fourteen point two percent, nineteen percent. সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, fourteen point two percent. এটি দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী। ওয়াকফ সম্পত্তি মূলত মুসলিম ধর্মীয় ব্যবস্থার উপরেই অন্তর্ভুক্ত। সাতাশ নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আওতায় ওয়াকফ সম্পত্তিতে কোনো রকম সরকারি অধিগ্রহণ বা হস্তক্ষেপ হলে কোন সাংবিধানিক অধিকার ক্ষতিগ্রস্ত হতে পারে? Article fourteen, article twenty one, article twenty five, article nineteen. সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, article twenty five. এই আর্টিকেল টোয়েন্টি ফাইভ অনুযায়ী ধর্ম পালনের অধিকার রয়েছে এতে। সরকার যদি ওয়াকফ সম্পত্তি স্বতঃপ্রণোদিতভাবে অধিগ্রহণ করে তাহলে এই ধর্ম পালনের অধিকার ব্যাহত হতে পারে। আঠাশ নম্বর প্রশ্ন রয়েছে, দু হাজার পঁচিশ সালের সংশোধনীতে নিচের কোন ব্যবস্থা গণতান্ত্রিক পর্যালোচনার অভাব হিসেবে চিহ্নিত করা হয়েছে? সংসদে বিল পাশের দ্রুততা, সংসদীয় কমিটিতে পর্যাপ্ত বিতর্ক না হওয়া, বিরোধী দলের অংশগ্রহণ কম, সবগুলোই। সঠিক অ্যান্সার হয়ে যাবে সবগুলোই। কেননা বিরোধী মহলে এটা অভিযোগ উঠেছে যে এটি যথেষ্ট সমালোচনা বা সংশোধনীয় পরীক্ষা ছাড়াই পাশ হয়ে গেছে। উনত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, সংবিধান অনুযায়ী ধর্মনিরপেক্ষতা শব্দটি যুক্ত হয় কোন সংশোধনীর মাধ্যমে? প্রথম সংশোধনী, বিয়াল্লিশতম সংশোধনী, বাহান্নতম সংশোধনী, একষট্টিতম সংশোধনী। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বিয়াল্লিশতম সংশোধনী। এই বিয়াল্লিশতম সংশোধনী হয় চার আর দুই কত ছয়, মানে উনিশশো ছিয়াত্তর সালে হয়েছে এই বিয়াল্লিশতম সংশোধনী। এর মাধ্যমে ভারতীয় সংবিধানে সেকুলার শব্দটি যুক্ত হয়, যার প্রেক্ষিতে ধর্মীয় আইনের ব্যাখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিরিশ নম্বর প্রশ্ন রয়েছে, সংশোধিত ওয়াকফ আইন অনুযায়ী কোন ক্ষেত্রে সরকার সরাসরি তদন্ত করতে পারবে? অর্থ লেনদেনের গোলমাল, জমির অবৈধ ব্যবহারের অভিযোগ, ভুয়ো ওয়াকফ ঘোষণা, উপরোক্ত সব। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, উপরের সবগুলি। একত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, ওয়াকফ বোর্ড ও সম্পত্তি ব্যবস্থাপনার বৈধতা কোন ভারতীয় সুপ্রিম কোর্টের মামলায় প্রশ্নের সম্মুখীন হয়েছিল? Ismail Faruqui versus Union of India, Shahbano versus Union of India, Biju Emmanuel versus State of Kerala, Sarala Moudgil case. সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, Ismail Faruqui versus Union of India. এই মামলায় বলা হয়েছে যে মসজিদে নামাজ পড়া ইসলাম ধর্মের অপরিহার্য অংশ হলেও মসজিদ নিজে সংবিধান দ্বারা বিশেষ সুরক্ষিত নয়। এই ব্যাখ্যা ওয়াকফ আইনের বৈধতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে। বত্রিশ নম্বর প্রশ্ন আছে, কোন সাংবিধানিক মৌলিক অধিকারটি ওয়াকফ সম্পত্তির অধিগ্রহণ নিয়ে সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে? ধর্ম পালনের অধিকার আর্টিকেল টোয়েন্টি ফাইভ, মত প্রকাশের অধিকার আর্টিকেল নাইনটিন এর ওয়ানের এ, সমতার অধিকার আর্টিকেল ফোরটিন, শিক্ষা গ্রহণের অধিকার আর্টিকেল টোয়েন্টি ওয়ানের এ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ধর্ম পালনের অধিকার আর্টিকেল টোয়েন্টি ফাইভ। তেত্রিশ নম্বর প্রশ্ন আছে, কোন আইনি ধারণার বিরুদ্ধে ওয়াকফ আইন সংশোধনের কারণে মামলা হতে পারে? Doctrine of colourable registration, doctrine of basic structure, doctrine of laches, doctrine of estoppel. সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, doctrine of basic structure. এই সংশোধনীতে ধর্মীয় স্বায়ত্তশাসন এবং সংখ্যালঘু অধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে, যাতে মূল কাঠামো নীতি লঙ্ঘন নিয়ে মামলা হতে পারে। চৌত্রিশ নম্বর প্রশ্ন আছে, কোন আদালত ওয়াকফ বোর্ডের অযৌক্তিক হস্তক্ষেপের বিরুদ্ধে একাধিকবার রায় দিয়েছে? Kolkata High Court, Delhi High Court, Madras High Court, Allahabad High Court. সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, এলাহাবাদ হাইকোর্ট। বিভিন্ন মামলায় এলাহাবাদ হাইকোর্ট ওয়াকফ বোর্ডের হস্তক্ষেপ সীমিত রাখার পক্ষে রায় দিয়েছে, বিশেষ করে ইউজার ডিফাইন্ড প্রপার্টি বিষয়ে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ সম্পত্তি ঘোষণা করতে হলে বর্তমানে জমির মালিকের কত বছর ইসলাম ধর্ম পালনকারী হতে হবে? এক বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পাঁচ বছর। ছত্রিশ নম্বর প্রশ্ন আছে, কোন আন্তর্জাতিক আইন বা ঘোষণা সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় সম্পত্তির অধিকার রক্ষা করতে উদ্বুদ্ধ করে? U D H R nineteen forty eight, U C C P R nineteen sixty six, U N Minority Rights Declaration nineteen ninety two, সবগুলোই। সঠিক অ্যান্সার হবে অপশান ডি, সবগুলোই। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন আছে, নিচের কোন বিষয়টি ওয়াকফ বোর্ড কর্তৃক সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করবে? Transfer of Property Act eighteen eighty two, Waqf Act plus approval by government, Religious Endowment Act, C P C. সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Waqf Act plus approval by government. এই আইনের বলে ওয়াকফ সম্পত্তি হস্তান্তর, বিক্রি, ইজারা বা পরিবর্তন ওয়াকফ অ্যাক্ট অনুযায়ী ওয়াকফ বোর্ড এবং সরকার উভয়েরই অনুমোদন থাকতে হবে। আটত্রিশ নম্বর প্রশ্ন আছে, সম্প্রতি কোন হাইকোর্ট বলেছে যে ওয়াকফ আইন শুধুমাত্র ডিক্লেয়ার্ড প্রপার্টিজ এর ক্ষেত্রেই প্রযোজ্য? Bombay High Court, Delhi High Court, Kerala High Court, Madras High Court. সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, Bombay High Court. Bombay High Court বলেছে শুধুমাত্র যথাযথভাবে রেজিস্টার্ড এবং ঘোষিত সম্পত্তি ওয়াকফ আইনের আওতাধীন, অন্য কোনো ক্লেম গ্রহণযোগ্য হবে না। উনচল্লিশ নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে সবচেয়ে বেশি মামলা কোন রাজ্যে বিচারাধীন? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, কর্ণাটক, পশ্চিমবঙ্গ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, উত্তরপ্রদেশ। সরকারি রিপোর্ট অনুযায়ী উত্তরপ্রদেশেই সবচেয়ে বেশি ওয়াকফ সংক্রান্ত বিরোধ এবং মামলা চলেছে, প্রায় দশ হাজারেরও বেশি। চল্লিশ নম্বর প্রশ্ন আছে, দু হাজার পঁচিশের সংশোধনী অনুযায়ী সরকার কোন বিষয়ের জন্য ওয়াকফ বোর্ডকে বাতিল করতে পারবে? সংবিধান মান্যতা না দেওয়া, অডিট রিপোর্ট জমা না দেওয়া, ধর্মীয় দায়িত্ব পালন না করা, রাজনৈতিক চাপ প্রয়োগ।
সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অডিট রিপোর্ট জমা না দেওয়া। সংশোধনীতে স্পষ্টভাবে বলা হয়েছে যে অডিট রিপোর্ট বারবার না দিলে বা দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে সরকার ওয়াকফ বোর্ড বাতিল করতে পারবে। একচল্লিশ নম্বর প্রশ্ন আছে, হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার জন্য কোন আইনটি প্রযোজ্য? Hindu Endowment Act nineteen fifty one, Hindu Religious and Charitable Endowment Act nineteen fifty nine, Temple Management Act nineteen fifty five, Devasthan Trust Regulation Act. সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Hindu Religious and Charitable Endowment Act nineteen fifty nine. এই আইনের মাধ্যমে বিভিন্ন রাজ্যে সরকার হিন্দু মঠ এবং মন্দিরের পরিচালনার প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে, নিচের কোনটি শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্য প্রযোজ্য ধর্মীয় সম্পত্তি আইন? ওয়াকফ আইন nineteen ninety five, Hindu Trust Act nineteen forty eight, Indian Trust Act eighteen eighty two, Charitable Endowment Act. সঠিক অ্যান্সার হয়ে যাবে Waqf Act nineteen ninety five. Waqf Act শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের দানকৃত ধর্মীয় সম্পত্তি পরিচালনার জন্য প্রযোজ্য, অন্য সম্প্রদায়ের জন্য আলাদা আইন রয়েছে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন আছে, মঠ ও মন্দিরের আয় ব্যয় এবং পরিচালনার উপর কোন সংস্থা নজরদারি রাখে? Central Vigilance Commission, H R and C E department state লেভেলের, আচ্ছা ফিনান্স মিনিস্ট্রি, নীতি আয়োগ। সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, H R and C E department state level. বিশেষ করে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে হিন্দু রিলিজিয়াস এবং চ্যারিটেবল এন্ডোমেন্ট বিভাগে এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে থাকে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে, ভারতে খ্রিস্টান চার্চ পরিচালনা সংক্রান্ত আইন কোনটি? Church Regulation Act nineteen twenty four, Indian Charitable Trust Act nineteen zero one, Indian Trust Act eighteen eighty two, none government by church own canon law. সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ক্যানন ল। অধিকাংশ চার্চ তাদের নিজস্ব ধর্মীয় নীতি বা ক্যানন ল অনুযায়ী পরিচালিত হয়, যা আলাদা আইনে নয় বরং ধর্মীয় কাঠামোতেই নির্ভর করে তৈরি হয়েছে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন আছে, Indian Trust Act eighteen eighty two মূলত কিসের জন্য প্রযোজ্য? ধর্মীয় সংস্থা, ব্যক্তিগত বা চ্যারিটেবল ট্রাস্ট, রাজনৈতিক ট্রাস্ট, সরকার পরিচালিত ট্রাস্ট। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ব্যক্তিগত বা চ্যারিটেবল ট্রাস্ট। ছেচল্লিশ নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ আইন, হিন্দু এন্ডোমেন্ট আইন এই দুই আইনের মধ্যে প্রধান পার্থক্য কী? হিন্দু আইন সম্পূর্ণ বেসরকারি, ওয়াকফ সম্পত্তি কখনো ট্রাস্ট নয়, হিন্দু সম্পত্তিতে দাতা পরিবর্তন করতে পারে, হিন্দু আইন কেবল উত্তর ভারতে চালু। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ওয়াকফ সম্পত্তি কখনো ট্রাস্ট নয়। সাতচল্লিশ নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ বোর্ড একটি ড্যাশ সংস্থা, সরকারি বেসরকারি যৌথ প্রতিষ্ঠান, রাষ্ট্রপতির নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, সাংবিধানিক সংস্থা, স্বশাসিত সাংবিধানিক সংস্থা নয়। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, স্বশাসিত সাংবিধানিক সংস্থা নয়। ওয়াকফ বোর্ড একটি স্ট্যাটিউটরি বডি যেটি পার্লামেন্ট দ্বারা তৈরি আইনের মাধ্যমে চলবে এবং এটি কোনো সাংবিধানিক সংস্থা নয়। আটচল্লিশ নম্বর প্রশ্ন আছে, নিম্নলিখিত কোন ধর্মীয় প্রতিষ্ঠান সম্পূর্ণ জনগণের অনুদান এবং ব্যক্তিগত দানে চলে এবং সরকার হস্তক্ষেপ করে না? Waqf Board, Tirupati Temple, ISKCON, Jagannath Puri Temple. সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ইসকন। এই ইসকন একটি বৈষ্ণব ধর্মীয় ট্রাস্ট যা ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্টের অধীনে রেজিস্টার্ড এবং সম্পূর্ণ বেসরকারি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন আছে, ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে সাধারণ আদালতে মামলা করা যাবে না, এই বিধান কোন আইনে বলা আছে?
Waqf Act nineteen fifty four, Waqf Act nineteen ninety five section eighty five, I T Act, constitutional articles. সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Waqf Act nineteen ninety five section eighty five. Waqf সংক্রান্ত সব বিরোধ ট্রাইব্যুনালের মধ্যে নিষ্পত্তিযোগ্য, সাধারণ আদালতে নেওয়া যাবে না, এটি আইন দ্বারা নির্ধারিত। পঞ্চাশ নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের কোন সংখ্যালঘু ধর্মীয় প্রতিষ্ঠান সবচেয়ে বেশি জমির মালিক? ক্যাথলিক চার্চ, হিন্দু মঠ ট্রাস্ট, ওয়াকফ বোর্ড, জৈন এন্ডোমেন্ট। সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, Waqf board. Report অনুযায়ী ওয়াকফ বোর্ডের অধীনে ভারতের সবচেয়ে বেশি ধর্মীয় জমি রয়েছে, প্রায় ছয় লাখ একরেরও বেশি জমি রয়েছে, যা ভারতীয় রেলে যার জমি আছে তার পরের স্থানই হচ্ছে এই ওয়াকফ বোর্ডের জমির পরিমাণ। এই ছিল ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ সংক্রান্ত তথ্য এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ, যা চাকরি পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। Thank you, by. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।